আজকে দুপুরে রান্নায় বানাচ্ছি একেবারে হেলদি একটা খাবার। একদিন আগেই মাশরুম নিয়ে এসেছিলাম, কয়েকটা মাশরুম আমি রান্নায় ব্যবহার করেছিলাম, কিছুটা মাশরুম থেকে গিয়েছিল, তাই ভাবলাম এই মাশরুমটা দিয়ে আমি গ্রেভি বানাবো না, আজ বানাবো মাশরুম রাইস। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা কেটে রেখেছিলাম, তারপরে মাশরুমটা ভালো করে গরম জল দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, তারপরে স্কিনটা আউট করে নিলাম। তারপরে স্লাইসভাবে কেটে নিয়ে সামান্য নুন আর একটু গরম জল দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর নিয়েছি কিছুটা পালং শাক। আমার মাঝে মাঝে যে কোনো রাইসের প্রিপারেশন বানাতে ভীষণ ভালো লাগে, আর খেতে তো অবশ্যই ভালো লাগে। আর এই মাশরুম রাইস বানানোর জন্য প্রথমে কড়াই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এই লঙ্কাটা অতটা ঝাল হয় না, কিন্তু ভীষণ ভালো একটা ফ্লেভার থাকে। এই রাইসটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে দিলাম জিরে ফোড়ন আর কুচিয়ে রাখা রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম মাশরুম। মাশরুমটা ভালো করে ভেজে নিতে হবে। মাঝে মাঝেই না রোজ দিনের খাবার দাবারে আমি এই ধরনের একটু রাইস প্রিপারেশন বানিয়ে ফেলি, সেটা মাশরুমও হতে পারে বা যে কোনো ভেজিটেবল বা যা খুশি দিয়ে। আর দেখি যে খেতেও ভীষণ ভালো হয়। আজকে সকালবেলায় অনেকটাই সময় পেয়েছিলাম, তাই জন্য বিছানার সমস্ত চাদরগুলো পরিষ্কার করে শুকোতে দিয়ে দিয়েছি। আসলে আজকে না সকালবেলা ব্রেকফাস্ট বানাতে হয়নি। আগের দিন আমরা গিয়েছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে ডিনার করতে। পিঙ্কি ভীষণ ভালো সাত্তু পরোটা বানায়, তাই এক একটা সাত্তু পরোটা খেলে একদম পেট ভরে যায়। তাই সকালে আমরা একটা একটা সাত্তু পরোটা আর এই ডিমের পোচ আর একটু স্প্রাউটস এসব মিলেমিশিয়ে খেয়ে নিয়েছি। সকালে যেহেতু আর সেরকম একটা কিছু বানাতে হয়নি, সেজন্য মনে হচ্ছে যেন অনেকটাই কাজ কম। আগে যখন আমার বাড়ির সামনে রমা আন্টি থাকতো, শনিবার রবিবার হলেই ঘুম থেকে ওঠার আগে কিছু না কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে চলে আসতো। ঘুম চোখে দরজা খুলে দেখতাম আন্টি হয় পোহা নয় ইডলি বড়া এসব বানিয়ে নিয়ে আসতো। ভীষণ ভালোবাসতো আমাদেরকে। এখনও মাঝে মাঝে আসে, আসলেই সকালবেলাই আসে, আর সকালবেলা এলেই দোকান থেকে আমাদের জন্য ব্রেকফাস্ট আনবেই আনবে। আর তখন আমার মনে হয় এগুলো যেন একটা এক্সট্রা পাওয়া। ভীষণ এনজয় করি আমি এই ব্যাপারগুলো। যেহেতু বিয়ের পর থেকে ব্যাঙ্গালোরে একা একাই থাকি, মোস্ট অফ the time নিজেদেরকেই রান্নাবান্না করে খেতে হয়, তাই কেউ কখনো কিছু একটু ভালোবেসে রান্না করে দিলেই না তার স্বাদ বা ভালোবাসাটা যেন অন্যরকমই হয়ে যায় আমার কাছে। আমারও লাঞ্চ রেডি, এখন আমি করব লাঞ্চ। মাশরুম রাইসটা ভীষণ ভালো হয়েছিল, তোমরাও কিন্তু মাশরুম রাইস একবার বাড়িতে ট্রাই করো এভাবে পালং শাক দিয়ে, ভীষণ ভালো খেতে হবে। আগের দিন আমি একটু সাম্বার বানিয়েছিলাম, অল্প একটু ছিল ফ্রিজে। আর এই যতই ভাবি না ফ্রিজের খাবার অ্যাভয়েড করব, কোথাও না কোথাও একটু আধটু ঠিক খাওয়া হয়েই যায়। এটা আমি বোধহয় অ্যাভয়েড করতে পারবো না। ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Bye bye.